কিনা? খুবই চমৎকার এবং রেলেভেন্ট একটা প্রশ্ন সে করেছে। তো আমি প্রথমে বলবো যে প্রেম করা অনেকে হারাম মনে করে, কিন্তু আসলে কিন্তু প্রেম করা হারাম না, বরং প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ। ড্যান্স করা জায়েজ, তবে নোরা ফাতেহি মার্কা ড্যান্স করা যাবে না। ক্যাটরিনা কাইফের মতো, পরিমণির মতো, বলিউড আইটেম গার্লের মতো, অথবা টিকটকের থার্ড ক্লাস মেয়েদের মতো ড্যান্স করা যাবে।
একজনও বাদ গেল না এই চোরটার হাতাতে, একজনও বাদ গেল না। এই চোরটা, তুই কি কোনো হাদিসের কথা কস? তুই খালি নায়িকা নাম কস, নোরা ফাতেহি কি করলো, ক্যাটরিনা কাইফ কি করলো, চোরটার ঘরে চোরটা। এই চোরটা কোন হাদিসে লেখা আছে রে ডান্স করা বা যাইবো, নাচানাচি করা যাইবো? চোরটা আর খালি সারাদিন খালি ড্রপ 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 করস কে? এই চোরটা, তোরে বলে মায়ারা খালি মেসেজ ড্রপ করে। দেখ রে চোরটা, তোরে আমি সবার পক্ষ থেকে আমি তোরে একটা মেসেজ ড্রপ করে দিলাম, তোরে যেদিন দরবার যাইবো তুই এই ড্রপ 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 করে পার পাবি না চোরটা। এই তুই কোন গোডাউনের মাল রে চোরটা? চোরটা কোন আনকার? তুই কি হুজুর? তুই আবার আমগো আজারি হুজুরের নকল করস, ডুপ্লিকেট হুজুর, বাটপার হুজুর, আবার হুজুর চোরটার ঘরে চোরটা। ড্রপ তোমার একটা ড্রপ দিয়ে দেবো, ড্রপ ড্রপ করে খালি মেসেজ ড্রপ করছে। আরে মাইয়ারা খালি মেসেজ ড্রপ করে তোরে না। এই চোরটার ঘরে চোরটা, একটা চোরটার ঘরে চোরটা তোরে দিমু চোর। ড্রপ হুজুর কোন আনকারের, যা।